So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে যে বিষয় নিয়ে আমরা পড়াশোনা করবো সেটা কি PSC miscellaneous last minute suggestion. তো অলমোস্ট মেরে কেটে আর 20টা দিন হাতে আছে, সুতরাং লাস্ট ল্যাপে এসে আমরা পৌঁছেছি। এখন পড়াশোনা মানে টেক্সট বুক রিডিং কিন্তু অলমোস্ট শেষ, আর নতুন করে কিছু পড়তে যেও না। এখন যেটা করো সেটা হচ্ছে শুধু এমসিকিউ প্র্যাকটিস। এখন অন্ধের কিবা দিন কিবা রাত, অনেক সময় রাত দিন অন্ধ আলাদা করতে পারে, সেটা কিভাবে? এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে। সুতরাং চলো শুরু করি আজকের MCQ practice. Don't waste your time. এই মুহূর্তে একদম 20টা দিন হাতে গুনে তোমার কাছে আছে। তো কোশ্চেন নাম্বার দেখো 1, which among the following is a recent scientific mission of ISRO for comprehensive study of the sun? এইরকম একটা কোশ্চেন তুমি কিন্তু পরীক্ষা এক্সপেক্ট করতেই পারো। এখন আমি এমসিকিউর উত্তর তো বলে দেবই, পাশাপাশি তোমাদের কাছে কমেন্টের মাধ্যমে এর আরও রিলেটেড কোশ্চেন কিছু, তার উত্তর আমি কিন্তু এক্সপেক্ট করব। তোমরা কিন্তু কমেন্ট বক্সে সেগুলোকে অবশ্যই কমেন্ট করো। শুধু লেখা জায়গা থেকে যে পরীক্ষায় কমন পাবে তা না, আমার মুখের কথা থেকেও কিন্তু পরীক্ষায় কমন পেতে পারো। তাহলে এখানে কি বলছে যে কোন স্টাডি ইসরো করলো, কিসের জন্য? সায়েন্টিফিক স্টাডি বা স্টাডি অফ সান, সূর্যকে নিয়ে পড়াশোনা বা গবেষণা চালানোর জন্য ইসরো রিসেন্ট একটা সায়েন্টিফিক মিশন লঞ্চ করেছিল। সেই মিশনটা কি? কোশ্চেন নাম্বার 1, এই অপশান 1 কি আছে? Aditya L1, option B Bhaskar L2, C solar mission L1 এবং ডি সোলার অরবিটার। সবগুলোই রিলেটেড টু সান, বুঝতেই পারছো, কিন্তু এর সঠিক অ্যান্সার হবে আদিত্য L1। এখন আদিত্য L1 সম্বন্ধে তোমার শুধু এইটুকু জানলে হবে না, আমি আদিত্য L1-এর ওপরে একটা ডিটেলস ক্লাস করে রেখেছি, মানে এর বাইরে ক্লাসেতে আসবেই না পরীক্ষায়, তো সেই ক্লাসটা কিন্তু সেই রিলেটেড ক্লাসটা তোমরা দেখে নিও। এখন আরও দুটো কোশ্চেন এখান থেকে আসতে পারে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, যেহেতু আমরা ইসরো পড়লাম, তোমাদের কাজ ইসরোর ফুল ফর্ম এবং বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম, দুটো কমেন্ট করবে। Then study of the sun, এই স্টাডি অফ the সানটাকে কি বলা হয় সেই নেমটা তুমি আমাকে কমেন্ট বক্সে জানিও। দেন কোশ্চেন 2-তে চলে এসো, green muffler is related to pollution of. আরে শীতকালে যে মাফলার আমরা ব্যবহার করি সেটা না, এখানে বলা আছে সবুজ muffler. Green muffler related to pollution of, green মাফলারটা কি, কোন পলিউশনের সঙ্গে অ্যাকচুয়ালি রিলেটেড? অপশানগুলো দেখো, এক নম্বর কি বলছে সয়েল, 2 এয়ার, সি নয়েজ এবং 4 ওয়াটার। অ্যাকচুয়ালি গ্রিন মাফলার হচ্ছে নয়েজ সলিউশনের সঙ্গে রিলেটেড।
এখন বিষয় হচ্ছে এই টাইপের কোশ্চেন আমি কেন করাচ্ছি, তোমরা পরীক্ষা দিয়ে এসে 15 সেপ্টেম্বরে এসে বুঝতে পারবে। আমি আবারও বলছি, CSDG-র তরফ থেকে পরীক্ষার পরে যেন আমাদের কোনো রকম ভিডিও পাবলিশ না করতে হয় যে আমাদের এই ক্লাস থেকে এই কোশ্চেন এসেছিলো। তোমরা একটু মাইনরলি দেখে যাও শুধু ক্লাসগুলো। তো এর পরের কোশ্চেনটা দেখো, osteoclasts are associated with which of the following. Osteoclast জিনিসটা কিসের সঙ্গে রিলেটেড? এখন অস্টিও মানে শুনেই বুঝতে পারছো যে হাড়ের কোনো বিষয় হবে। অপশানগুলো দেখো, A bone formation, B bone lamina secretion, C bone fracture এবং ডি হচ্ছে মাসেল জেনারেশন। এখন মুশকিল হচ্ছে অস্টিওক্লাস্ট জিনিসটা তোমার নিজের জানতে হবে, সেই কারণে আমি অপশান দিলেও উত্তর বলবো না, কারণ আমি চাই এই অসুখগুলো রিলেটেড কোশ্চেন কিন্তু মিসলেনিয়াসে খুব জটিল জটিল অসুস্থতার কোশ্চেন আসে, সুতরাং তোমাকে একটু ডিটেলস বা ডেপথে গিয়ে জানতে হবে। ওই কারণে বলবো অস্টিওক্লাস্ট সম্বন্ধে তুমি আরও ডিটেলস একটু পড়ে নাও, সেই কারণে আমি অপশান দিলেও উত্তর দিচ্ছি না, উত্তরটা তোমরাই কমেন্ট করে জানিও। পরের কোশ্চেন দেখো, in which of the following year did Nadir Shah invade India? বহুবার রিপিটেড কোশ্চেন এটা। নাদির শাহ কবে ভারত আক্রমণ করেছিল? কি বলছে অপশানগুলো দেখো, 1736 এডি, 1737 এডি, 1738 এডি এবং 1739 এডি। একদম স্ট্রেট কাট অ্যান্সার হবে 1739 এডিতে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল। এর রিলেটেড কোশ্চেন কি, নাদির শাহ কতবার ভারত আক্রমণ করেছিল সেটা কমেন্ট বক্সে জানিও। পরের কোশ্চেন দেখো, in which of the following year was the freedom of press given by Bentinck? Bentinck মানে William Bentinck. Freedom of press, যে সংবাদপত্রের স্বাধীনতা, সেই জিনিসটা বেন্টিং কবে ঘোষণা করেছিল? দেখো অপশানগুলো, এ 1832 এডি, 833 এডি, 1834 এডি এবং 1835 এডি। এর সঠিক অ্যান্সার কিন্তু 1835 AD. Freedom of space given by Lord William Bentinck on the year of 1835 AD. তো পরের কোশ্চেনটা দেখো, in which session was the Congress divided into moderates and extremist? কোন অধিবেশনে কংগ্রেসের মডারেট এবং এক্সট্রিমিস্টের মধ্যে ডিভিশনটা হয়েছিল? অপশানগুলো দেখো, A Bombay, B Surat, C Kolkata না ডি নাগপুর। অ্যাকচুয়ালি সুরাট সেশনে কংগ্রেসের এই বিভক্তটা হয়েছিল। এখন বিষয় হচ্ছে এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে যে কংগ্রেসের বিভিন্ন সেশন এবং তার উল্লেখযোগ্য কিছু ঘটনা তোমাকে জানতে হতে পারে। সুতরাং বলবো প্রত্যেকটা সেশন না হলেও কিছু ইম্পর্টেন্ট সেশন তুমি একটু গো থ্রু করে যেও, এক নম্বর। আর দু নম্বর, সুরাট সেশনটা আমি যখন অ্যান্সার বলেই দিচ্ছি যে কংগ্রেস বিভক্ত হয়েছিল, তো তোমাদের কাজ হচ্ছে কমেন্ট বক্সে জানিও সুরাট সেশনটা হয়েছিল কোন ইয়ারে, সালটা আমাকে জানিও।
পরের কোশ্চেন দেখো, National Green Tribunals NGT headquarter is situated at. National Green Tribunals, যার শর্ট ফর্ম হচ্ছে এনজিটি, তার হেডকোয়ার্টার কোথায় সেটা জানতে চাচ্ছি। তো অপশানগুলো দেখো, A Kolkata, B New Delhi, C Mumbai R D হচ্ছে চেন্নাই। তো এনজিটির হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। এখন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এনজিটির হেডকোয়ার্টার তো নিউ দিল্লি বুঝলাম, এনজিটি এই মানে সেট আপটা তৈরি হয়েছিল কোন ইয়ারে? এনজিটির অ্যাকচুয়ালি এস্টাবলিশমেন্ট ইয়ারটা আমাকে কমেন্ট করে জানিও। এই কোশ্চেনটা দেখো, the CAG, CAG, যেটাকে Comptroller and Auditor General of India বলি আমরা, তার শর্ট ফর্ম হচ্ছে CAG. The CAG of India can hold his office for a maximum period of, এই কোশ্চেন কিন্তু দেয় বিভিন্ন পদাধিকার বলে লোকজন, তাদের যে টাইম পিরিয়ড কতদিনের জন্য তারা সেই পদে আসীন হন, তার তো একটা ম্যাক্সিমাম লিমিট থাকে, তো সেই লিমিট কিন্তু তোমাকে জানতে হবে সবগুলো। এখানে সিএজিরটা আমি বলে দিচ্ছি। তো ক্যাগের টাইম পিরিয়ড ম্যাক্সিমাম কত? অপশানগুলো দেখো, এ 4 বছর, বি 5 বছর, সি 6 বছর আর ডি হচ্ছে 7 বছর। তো সিএজির ম্যাক্সিমাম পিরিয়ড হচ্ছে 6 বছর। 6 বছরের জন্য Comptroller and Auditor General of India যিনি পদে আসীন হন। তো পরের কোশ্চেনটা দেখো, ChatGPT was developed by, শুনেইছো almost সবাই খবরে নিউজে শুনছো চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি, তো এখান থেকে কোশ্চেন এক্সপেক্ট করতেই পারো। এখন চ্যাট জিপিটি নিয়ে আমি ডিটেলস একটা ক্লাস করিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই ক্লাসটাও কিন্তু পড়ে নিও। তো চ্যাট জিপিটি ডেভেলপ বাই কোন company? A Google, B OpenAI, C Apple না ডি মাইক্রোসফট। এখন ChatGPT was developed by OpenAI, মনে রেখো। বাকি তোমাদের কাজ হবে গুগল, অ্যাপেল এবং মাইক্রোসফট, ওয়ার্ল্ড লার্জেস্ট তিনটে কোম্পানি, তাদের সিইওর নাম এবং অবশ্যই ওপেন এআই এর প্রতিষ্ঠাতার নাম তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এখন ক্লাসের মাঝখানে একটা জ্ঞান দিয়ে দিই, জ্ঞান না, এটা একটা অভিজ্ঞতা বলতে পারো। সেই সমস্ত মানুষকে তোমার লাইফ থেকে এক্সক্লুড করো, মানে বাদ দাও, যারা কোনোদিন সরকারি চাকরির মধু খেয়ে দেখেনি। সরকারি চাকরির যে সুখ এবং স্বাচ্ছন্দ্য এবং শান্তি, যেটা কেউ কোনোদিন উপভোগ করেনি, সে কখনো তোমাকে কিন্তু সরকারি চাকরির পিছনে ধাওয়া করার জন্য উৎসাহিত করবে না। সে সবসময় চাইবে তোমাকে ডিমোটিভেট করতে, পড়ে কি হবে, চাকরি নেই বাকরি নেই, হচ্ছে না, হবে না, কবে হবে কোনো ঠিক নেই, এইভাবে ডিমোটিভেট করতে পারে। সুতরাং তাদেরকে তুমি সবার আগে তোমার লাইফ থেকে এক্সক্লুড করো। সে তোমার ফ্যামিলির কেউ হতে পারে অথবা বন্ধুবান্ধব বা আরও সার্কেল যা আছে সেগুলো থেকে তুমি এক্সক্লুড করে দাও। তাই বলে বলছি না যে তাদের সঙ্গে কথা বলবে না বা মিশবে না।
পাঁকে থাকো, পাঁকার মাছ হয়েই থাকো যতক্ষণ না তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারছো। আর একটা কথা বলি, 2024 সাল কিন্তু তোমাদের জন্য একটা লাইফ চেঞ্জিং ইয়ার হতে চলেছে। তার কারণ পিএসসি মানে আমাদের স্টেট পিএসসি ওয়েস্ট বেঙ্গলের ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং বিসিএস তিনটে বড় পিএসসির পরীক্ষা একটা বছরে কন্ডাক্ট লাস্ট কবে হয়েছিল আমাদের তো মনে পড়ে না। তো তিনটেই পরীক্ষা পর পর 2024 সালে কিন্তু একসাথে হতে চলেছে। সুতরাং যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই মিসলেনিয়াস ক্লার্কশিপ তো দেবেই। যারা ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছ, আমি তো সবসময় বলি বিসিএস এর প্রিপারেশন নাও, বাদ বাকিটা তোমাদের হয়ে যাবে। তো তোমরা এই সালটাকে কিন্তু একটু সিরিয়াসলি নাও, কারণ তিনটে বড় পরীক্ষা। তো চলো নেক্সট কোশ্চেনে দেখা যাক। Which electronic device was used in second generation computer? এখন তোমাকে জানতে হবে যে সেকেন্ড জেনারেশন কম্পিউটার জিনিসটা কি, তুমি কিন্তু একটু পড়ে নিও বা গুগল করে নিও। তো কোন ইলেকট্রনিক ডিভাইসটা ব্যবহার করা হচ্ছে সেকেন্ড জেনারেশন কম্পিউটারের ক্ষেত্রে? এ কি আছে vacuum tubes, B VLSI, C transistors এবং ডি এনওএ। এনওএটা কি? নান অফ the above, মানে এই তিনটে অপশানের কোনোটাই নয়। তো এর সঠিক অ্যান্সার কিন্তু ট্রানজিস্টার। ট্রানজিস্টার ডিভাইস হিসাবে ব্যবহার করা হয় সেকেন্ড জেনারেশন কম্পিউটারের ক্ষেত্রে। পরের কোশ্চেনটা দেখো, which of the following seas is near the Gaza Strip? নাম শুনেছো গাজা স্ট্রিপ? ইসরায়েল প্যালেস্তাইন হোক বা ইউক্রেন রাশিয়া হোক, এই যুদ্ধগুলোর কিন্তু ইন্ডিভিজুয়াল ক্লাস আমাদের করানো আছে, সেখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে। তুমি কিন্তু বা তোমরা কিন্তু সেই ক্লাসগুলো কিন্তু ভালো করে দেখে নিও। এখন গাজা স্ট্রিপটা প্রচণ্ডভাবে নিউজে এসেছিল, বলছে গাজা স্ট্রিপটা কোন সি এর নিকটবর্তী জায়গা? A Mediterranean Sea, B Red Sea, C Black Sea না ডি কাস্পিয়ান সি। গাজা স্ট্রিপটা হচ্ছে মেডিটেরিয়ান সি এর নিকটবর্তী একটা জায়গা বা স্থান। তো এইভাবেই পড়ো কিন্তু। তো এই কোশ্চেনটা দেখো, when was the NABARD established? NABARD কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশানগুলো দেখো, A 15th August 1947, B 1st April 1951, C 12th July 1982 এবং ডি হচ্ছে 26শে জানুয়ারি 1950। প্রতিটা সাল কিন্তু নিজস্ব একটা আইডেন্টিটি আছে, সাল এবং ইয়ারগুলোর, এই ডেটগুলোর। তো এখানে দেখো নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়েছিল, সোজা সাপটা উত্তর হচ্ছে 12ই জুলাই 1982 সাল। এখন তোমাদের কাজ হচ্ছে নাবার্ডের ফুল ফর্ম কমেন্ট করে জানাবে, দেন আরেকটা কমেন্ট করবে, সেটা হচ্ছে এক নম্বরটা ছেড়ে দাও, 15th August 1947 কিসের জন্য বিখ্যাত সবাই জানে, বাট 1st April 1951 এবং 26শে জানুয়ারি 1950 এই দুটো ইয়ার এবং ডেট কিসের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু কমেন্ট করে জানিও, পরীক্ষায় আসে। পরের কোশ্চেন দেখো, when was the SIDBI established? SIDBI কবে প্রতিষ্ঠিত হয়েছিল?
এখন অপশানের মধ্যে সিডবি যেহেতু পেলে, সিডবির ফুল ফর্ম জানিও কমেন্টে। দেন অপশানগুলো দেখো, এ এপ্রিল 1990 সাল, বি জানুয়ারি 1950 সাল, সি আগস্ট 1995 সাল এবং ডি মে 2005 সাল। তো সিডবি অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়েছিল এপ্রিল 1990 সালে। পরের কোশ্চেনটা দেখো, how many fundamental duties are there in our constitution? আমাদের ভারতের সংবিধানে কতগুলো ফান্ডামেন্টাল ডিউটিজের কথা বলা আছে? এই কোশ্চেনটা কত রকমভাবে আসতে পারে দেখো। প্রথমেই তোমাকে জানতে হতে পারে ফান্ডামেন্টাল ডিউটিজ ইন্ডিয়ান কনস্টিটিউশনে কত নম্বর আর্টিকেলে মেনশন করা আছে, কমেন্ট করলে। 2 নম্বর, ফান্ডামেন্টাল ডিউটিস যখন শুনছো তো তোমাকে ফান্ডামেন্টাল রাইট জানতে হবে। তো ফান্ডামেন্টাল রাইট কত নম্বর আর্টিকেলে মেনশন করা আছে এটাও কমেন্ট করবে। 2, এখানে তো ফান্ডামেন্টাল ডিউটিস কতগুলো সেটা জানতে চাচ্ছে, বাট ফান্ডামেন্টাল রাইট কতগুলো আছে সেটাও তোমাকে জানতে হবে, সেটাও তুমি জেনে কমেন্ট করবে। এবং এর অপশানের উত্তরটা দেখে নাও, how many fundamental duties are there? Option A 10, option B 11, option C 12 এবং অপশান ডি 15। তো আমাদের দেশের সংবিধানে 11টা ফান্ডামেন্টাল ডিউটিসের কথা উল্লেখ করা আছে এবং এই 11টাই তোমাকে ডিটেলস পড়তে হবে, কারণ তুমি কিন্তু কোশ্চেন গভীরে যখন ঢুকবে তখন ওই চারটে ফান্ডামেন্টাল ডিউটিস তুলে দেবে, দিয়ে একটা তার মধ্যে 9 ফান্ডামেন্টাল ডিউটিস, তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা ফান্ডামেন্টাল ডিউটিস না। এই টাইপের কোশ্চেন এলে তুমি যদি 11টা নাম মুখস্থ রাখো তুমি কিন্তু সঠিক অ্যান্সার করতে পারবে না। তো ওই কারণে যে জায়গাগুলি পরীক্ষকরা টাচ করে থাকেন সচরাচর, সেইগুলো কিন্তু আমি তোমাদের বারবার বারবার ধরিয়ে দিচ্ছি। তো এই কোশ্চেনটা দেখো, the parliament is formed by which of the following? পার্লামেন্টটা কোন কোন ব্যক্তিদের নিয়ে মেনলি ফর্ম হয়ে থাকে বা কি জিনিসপত্র নিয়ে পার্লামেন্ট, আমাদের দেশের পার্লামেন্ট ফর্ম হয়ে থাকে। এখন পার্লামেন্ট ভবনের যখন উদ্বোধন হয়েছিল তার ডিটেলস কিন্তু আমি একটা ক্লাস করেছিলাম, সেখানে পার্লামেন্টের পুরো ডেপথে গিয়ে আলোচনা করেছি, তোমরা সেই ক্লাস কিন্তু দেখে নিও। এখন যে বিষয়টা বলছি যে parliament is formed by which of the following, parliament form হয় কাদের দ্বারা? অপশন এ দেখো Rajya Sabha plus Lok Sabha, then B কি বলছে Lok Sabha plus president, C Lok Sabha plus Rajya Sabha plus president, এবং ডি কি বলছে পিএম মানে prime minister plus Lok Sabha plus Rajya Sabha. এই কোশ্চেন কিন্তু ইজি কোশ্চেন, পরীক্ষায় আসে, গুলিয়ে দেবে না বা গুলিয়ে ফেলবে না। মনে রাখবে আমাদের দেশের parliament always formed by Lok Sabha, Rajya Sabha এবং এই প্রেসিডেন্ট, তিনজনকে বা তিনটে সিস্টেমকে ইনক্লুড করেই আমাদের দেশের পার্লামেন্ট ফর্ম হয়ে থাকে। পরের কোশ্চেনটা দেখো, which of the following is an advantage of e commerce? ই কমার্সে রেভলিউশন চলছে, কি নেই, মানে ই কমার্সের যুগে কোন প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করছি না, আমি নাম বললাম না, তোমরা হাতে গোনা তো 4-5টা প্ল্যাটফর্ম নিজেরাই ইউজ করো। এখন প্রশ্নের উত্তরটা তো তোমাদেরকেই দিতে হবে। Which of the following is an advantage of e-commerce? কি বলছে? Option A, ability to operate 24/7 hours, B, limited reach, C, inability to personalize the shopping experience এবং ডি, হায়ার অপারেশনাল কস্ট। এই কোশ্চেনের উত্তর আমি তোমাদের দেব না, কারণ ই কমার্স তোমরা নিজেরাই ব্যবহার করছো, এত সারা দিন ব্যাপী মোবাইলে একটার পর একটা শপিং করেই যাচ্ছ, তো তোমাদের কাছ থেকেই আমি এক্সপেক্ট করব এই কোশ্চেনের উত্তরটা অ্যাটলিস্ট। তো চলো কমেন্ট মাধ্যমে কিন্তু এটা জানিও। তো এরপরে কোশ্চেন দেখো, the functions of the National Commission for Women are specified in. কত বড় একটা নাম না, ন্যাশনাল কমিশন ফর ওমেন, মানে ওমেনদের জন্য অলরেডি আমাদের দেশে কিন্তু কমিশন করা আছে, বাট খুব করুণ অবস্থা যে এত কিছু থাকার পরেও ওমেনদের প্রতি কি হচ্ছে সেটা কিন্তু আমরা চাক্ষুষ করলাম। তো সেটা নিয়ে আর কথা বাড়ালাম না, শুধু এইটুকু মনে রেখো যে এই ন্যাশনাল কমিশন ফর ওমেন এর ফাংশনটা কি, অ্যাকচুয়ালি কি কাজ করে এই কমিশনটা, সেটা তো এক নম্বর তোমরা জেনে নিও বা জেনে রেখো এবং আমাকে কমেন্টে জানিও। আর দু নম্বর, এই কমিশনটা কবে অ্যাকচুয়ালি ফর্ম হয়েছিল এবং সেই ফাংশন শুরু করেছিল কত নম্বর সেকশানে, সেটা একটু ডিটেলস দেখে নাও। এ কি বলছে option, section 12 National Commission for Women Act 1990, section 15 একই ইয়ার, সেকশন 10 একই ইয়ার এবং সেকশন 3 সেম ইয়ার। তো function of the National Commission for Women are specified in actually section 10 National Commission for Women Act 1990 সাল, এখানে মেনশন করা আছে ফাংশন সম্বন্ধে। এবং আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন দেখো, when was the new institution NITI Aayog constituted in place of Planning Commission? Planning কমিশনকে বন্ধ করে যে নীতি আয়োগ চালু হয় সেটার ইয়ারটা কত? এখন এখান থেকে কোশ্চেন কিন্তু অনেক রকমভাবে আসতে পারে। তোমরা প্রথমে বলবে নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যানের নাম কমেন্ট করবে, দেন প্ল্যানিং কমিশন অ্যাকচুয়ালি কবে ফর্ম হয়েছিল দেশে সেই ইয়ারটা আমাকে জানিও। এবং এই কোশ্চেনের উত্তর দেখো, এ কি বলছে 31 March 2014, B 15 March 1950, C 1 January 2015 এবং 11 জানুয়ারি 2016। তো নীতি আয়োগ এসছে প্ল্যানিং কমিশনকে সাপ্রেস করে, ইয়ারটা কত? 1 জানুয়ারি 2015 সালে।
That's it আজকের মতো। তো ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা কথা, ক্লাস কতটা তোমাদের কাজে লাগলো সেটা তো এখন তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করা ভুল এই কোশ্চেনের উত্তর, সেটা তো তোমরা 15ই সেপ্টেম্বর মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে এসে আমাদের জানাবে যে তোমার আজকের ক্লাস তোমাদের কতটা কাজে লাগলো। তো চলো ভালো করে পড়ো, ঘাড়ের কাছে মিসলেনিয়াস নিঃশ্বাস ফেলছে, খুব ভালো রেজাল্ট করতে হবে, একটা চাকরি তোমাকে পেতেই হবে। That's it, tata.